আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায় আর্থিক ভাবনা। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে নয় পৃষ্ঠার এখানে বিনিয়োগের কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে বিনিয়োগের ধরন রয়েছে, একটা হচ্ছে স্বল্পমেয়াদী বিনিয়োগ, এরপরে মধ্যমেয়াদী মধ্যমেয়াদী বিনিয়োগ, এরপরে হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। স্বল্পমেয়াদী বিনিয়োগ হচ্ছে এক বছরের মধ্যে যে বিনিয়োগ করা হয় সেটা হচ্ছে স্বল্পমেয়াদী। এরপরে মধ্যমেয়াদী হচ্ছে এক বছর থেকে তিন বছরের মধ্যে যে বিনিয়োগগুলো করা হয় সেগুলো হচ্ছে মধ্যমেয়াদী বিনিয়োগ। এরপরে এক বছর থেকে তিন বছরের অধিক, মানে চার বছর হতে পারে, পাঁচ বছর হতে পারে, ছয় বছর হতে পারে, সাত বছর হতে পারে, আট বছরও হতে পারে, এই ধরনের বিনিয়োগগুলোই হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এরপরে এখানে বিনিয়োগে ঝুঁকি বিবেচনা, বিনিয়োগে ঝুঁকি বিবেচনা কি কি ধরনের ঝুঁকি হতে পারে এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা, এগুলো পড়লেই বুঝতে পারবা। এরপরে সম্পদ বৃদ্ধির আকাঙ্ক্ষা, সম্পদের ওপর নির্ভরশীলতা, বিনিয়োগকারীর বয়স, বিনিয়োগের মেয়াদ, এগুলো বিষয়ে পড়ে নিবা। এরপরে প্রত্যক্ষ ও পরোক্ষ বিনিয়োগ, এরপরে ঋণ পণ্য, এগুলো বিষয় পড়বা। আর এখানে যে কাজগুলো রয়েছে আমি সরাসরি সেই কাজগুলোর উত্তর প্রদান করব, তাই এগুলো বিষয় আমি স্কিপ করতেছি, এগুলো বিষয় তোমরা পড়লেই বুঝতে পারবা। আর এগুলো শিক্ষক তোমাদেরকে ক্লাসের মধ্যেই ভালোভাবে বুঝিয়ে দিবেন। আমি সরাসরি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোতে চলে যাচ্ছি। এখানে জমি ক্রয়ের কিছু করণীয় রয়েছে, এই করণীয়গুলো পড়ে নিবা। এরপরে খারিজ সম্পর্কে এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি ছক রয়েছে, এই ছকটিও পড়ে নিবা। এরপরে বিনিয়োগ পরিস্থিতি এক। বিনিয়োগ পরিস্থিতি একের এখানে অর্পা বড়ুয়ার বয়স মাত্র আঠাশ বছর। তিনি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে ভালো বেতনে চাকরি করেন। প্রাপ্ত বেতন থেকে প্রতি মাসেই তিনি উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে পারেন। বর্তমানে তার সঞ্চিত অর্থের পরিমাণ পাঁচ লক্ষ টাকা। তিনি তার সঞ্চিত অর্থ একটি লাভজনক খাতে বিনিয়োগ করতে চান। এখন এখানে কি বলা হয়েছে, তার সঞ্চিত অর্থ হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তার জন্য কি করতে হবে, একটা বিনিয়োগ খুঁজতে হবে। এখন আমাদের উত্তর যেভাবে করতে হবে, এই বক্সটির মধ্যে অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। এখন এখানে এই যে পাঁচ লক্ষ টাকা সে কোথায় বিনিয়োগ করবে তার সর্বোত্তম একটা খাত নির্বাচন করে দিতে হবে, আর তার এই খাত নির্বাচনের কারণও উল্লেখ করতে হবে। এখানে আমি যা লিখেছি, অর্পা বড়ুয়া নতুন জমি ক্রয়ের মাধ্যমে তার সঞ্চিত অর্থের সর্বোত্তম বিনিয়োগ করতে পারেন। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো হচ্ছে, এক, জমির মূল্য বৃদ্ধি। জমির কিন্তু প্রতিনিয়ত মূল্য বৃদ্ধি পায়, জমির মূল্য ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, ফলে তিনি এই বিনিয়োগ থেকে লাভবান হবেন। এরপরে দুই, ঝুঁকিবিহীন বিনিয়োগ। জমি কিন্তু একটি ঝুঁকিবিহীন বিনিয়োগ, তাহলে জমি কেনা একটি ঝুঁকিবিহীন বিনিয়োগ, কারণ জমির মূল্য কখনো বাড়া ছাড়া কমে না। এরপরে তিন, ভবিষ্যতের নিশ্চয়তা। ভবিষ্যতে জমি বিনষ্ট হয় না, এতে ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়।
বিনিয়োগ পরিস্থিতি দুই। বিনিয়োগ পরিস্থিতি দুইয়ের এখানকার আমি এই বিষয়গুলো পড়তেছি না, সরাসরি উত্তরে চলে আসতেছি। এখানে বলা হয়েছে জনাব হাবিবের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং এর সাপেক্ষ সপক্ষে যুক্তি দাও। এখানে যা লিখবা, জনাব হাবিব তার টাকাগুলো একটি ব্যাংকে আমানত হিসাবে রাখতে পারেন। এতে করে নির্দিষ্ট একটি সময় পর তিনি ভালো পরিমাণে অর্থ মুনাফা হিসাবে পাবেন। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো হচ্ছে উদ্দেশ্য পূরণ। উদ্দেশ্য পূরণের এখানে নির্দিষ্ট একটি মেয়াদকাল পর তিনি মূল টাকার সাথে অতিরিক্ত মুনাফা পাবেন, যা দিয়ে তিনি তার সন্তানদের লেখাপড়ার খরচ বহন করতে পারবেন। এরপরে দুই, ক্ষতির সম্ভাবনা কম। ব্যাংকে টাকা রাখলে ক্ষতির সম্ভাবনা কম। এরপরে মূল টাকা সঞ্চয়। তারপরে এখানে কি আছে, নির্দিষ্ট মেয়াদের পর হাবিব সাহেব মুনাফার পাশাপাশি তার সঞ্চিত মূল মূল টাকাও ফেরত পাবেন। এভাবেই এখানে জনাব হাবিবের জন্য একটি বিনিয়োগ খাত নির্বাচন করবা আর যৌক্তিক কারণগুলো উল্লেখ করবা। এরপরে আসি বিনিয়োগ পরিস্থিতি তিন। বিনিয়োগ পরিস্থিতি তিনের এখানে একটি ছক রয়েছে, আমি ছকটি নিয়ে আর কথা বলতেছি না। আর অপর পৃষ্ঠায় যে কাজটি করতে হবে আমি সরাসরি সেই কাজটিতে চলে আসতেছি। এখানে বলা হয়েছে তিন বছরে মোট আয়ের ভিত্তিতে জনাব উপলের জন্য সর্বোত্তম বিনিয়োগ বিকল্পটি নির্বাচন করো এবং কারণ ব্যাখ্যা করো। এখানে ওই ছকটিতে কিন্তু তিনটি বিনিয়োগের নাম ছিল, তিনটি বিনিয়োগের মধ্যে কোনটি সর্বোত্তম হবে সেটি আমাদের কি করতে হবে, এখানে লিখতে হবে। আমি এখানে লিখেছি জনাব উপলের জন্য সর্বোত্তম বিনিয়োগ প্রকল্পটি হচ্ছে তিন বছর মেয়াদি সরকারি সঞ্চয়পত্র। এর কারণ হচ্ছে এক, অধিক মুনাফা। তৃতীয় প্রকল্পে বিনিয়োগ করলে তিনি তার সঞ্চিত দুই লক্ষ টাকার আসল টাকার বাইরেও ভালো পরিমাণ অর্থ মুনাফা হিসাবে পাবেন। এরপরে দুই নম্বর দিয়েছি ঝুঁকিবিহীন বিনিয়োগ। মেয়াদি সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগ হলো একটি ঝুঁকিবিহীন বিনিয়োগ। এভাবেই এখানে জনাব উপলের জন্য একটি সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করবা, নির্বাচন করার কারণগুলো এখানে লিখে রাখবা। এরপরে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপসমূহ। পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপসমূহ হচ্ছে ধাপ এক, ধাপ দুই, ধাপ তিন, ধাপ চার, ধাপ পাঁচ, এগুলো পড়ে নিবা। এরপরে ধাপ এক, পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ, এই বিষয়গুলো পড়বা। আর অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি ছকটিতে চলে আসতেছি। ছক এক দশমিক চার, পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণের চেকলিস্ট। ছকটির প্রথমে ক্রম, এরপরে প্রশ্ন, এরপরে প্রাপ্ত তথ্য, এরপরে মন্তব্য। এখানে প্রথম নাম্বারটি হলো নিয়মিত উৎস থেকে পরিবারের বার্ষিক আয় কত। আমি এখানে দিয়েছি প্রাপ্ত তথ্য, যেহেতু এটা এক বছরের সেহেতু আমি এখানে দিয়েছি পাঁচ লক্ষ টাকা। মন্তব্য হচ্ছে বেতন আর কৃষি। এরপরে দুই, অনিয়মিত উৎস থেকে পরিবারের বার্ষিক অর্থপ্রাপ্তি কত, পঞ্চাশ হাজার টাকা, যা হচ্ছে বোনাস।
এরপরে তিন, পারিবারিক, এখানে পারিবারিক হবে, পারিবারিক স্থাবর সম্পদের পরিমাণ কত? এখানে যদি থাকে স্থাবর সম্পদ হচ্ছে যেগুলো সম্পদের ক্ষয় নেই, দৃশ্যমান, মানে যা কখনো ক্ষয় হয়ে যাবে না সেগুলোকে স্থাবর সম্পত্তি বলা হয়। এখানে পাঁচ শতাংশ জমি, এখানে আছে যে পাঁচ শতাংশ ফসলি জমি, যার কি নেই, ক্ষয় নেই, যে জমির কিন্তু ক্ষয় নেই, তাই জমি হচ্ছে স্থাবর সম্পত্তি। এরপরে চার, পারিবারিক অস্থাবর সম্পদের পরিমাণ, ব্যাংকে জমা টাকা, অন্যের কাছে পাওনা ইত্যাদি কত যদি থাকে। এখানে তিন লক্ষ টাকা আমি দিয়েছি, দীর্ঘমেয়াদী সঞ্চয়। এরপরে পাঁচ, বার্ষিক পারিবারিক ব্যয় কত, আবশ্যক যা করতেই হবে, এখানে চার লক্ষ টাকা মোট ব্যয়। এরপরে ছয়, বার্ষিক পারিবারিক ব্যয় কত, আকস্মিক মাঝে মাঝে করার প্রয়োজন হয়, এখানে হচ্ছে কি দশ হাজার টাকা দিয়েছি, বিভিন্ন অনুষ্ঠান। এরপরে বার্ষিক সঞ্চয়ের পরিমাণ কত, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়েছি, মাসিক জমা দশ হাজার টাকা। তাহলে মাসিক জমা দশ হাজার টাকা যদি প্রতি মাসে জমা করা হয় তাহলে বারো মাসে হয় এক লক্ষ বিশ হাজার টাকা। এরপরে আট, বিনিয়োগযোগ্য অর্থের ওপর পরিবারের নির্ভরশীলতা কেমন, এখানে মধ্যম। এরপরে হচ্ছে নয়, বিনিয়োগের আয় থেকে পরিবারের ব্যয় নির্বাহ করা হবে কি না, তাহলে না। এরপরে পরিবারের আর্থিক দায়ের পরিমাণ কত, এখানে চল্লিশ হাজার টাকা দিয়েছি বাবার বন্ধুর কাছে, তাহলে বাবার বন্ধুর কাছ থেকে কী করা হয়েছিল, ধার করা হয়েছিল, ধারটাই হচ্ছে কি দায়। এভাবে এখানে এই ছকটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।